হোলী উৎসবে মাতোয়ারা শহর শিলচর। ভোটের প্রচারে বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। হোলির উৎসবে মেতে উঠেছে শিলচর। শহরের বিভিন্ন স্থানে মানুষ আবিরের রঙে রাঙিয়ে সামিল হলেন মিলন উৎসবে। হোলি পালনে পিছিয়ে নেই রাজনৈতিক দল বিজেপিও। মঙ্গলবার শিলচর আসনের হেভিওয়েট প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে সঙ্গে নিয়ে প্রচারে নামেন জেলা বিজেপির সদস্যরা। বিধায়ক দীপায়ন চক্রবর্তী, সাংসদ ড রাজদীপ রায় ও দলের সকল নেতৃবৃন্দরা একসাথে ময়দানে নেমে জনগণের সঙ্গে হোলী উৎসব পালনে সামিল হন। একে অন্যকে আবির মেখে আসন্ন লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রীর হাত শক্তিশালী করতে দলীয় প্রার্থীকে জিতিয়ে আনার আহ্বান জানিয়েছেন তাঁরা।
Oh my God!